ওয়া'দাল্লাহি হক, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। কিয়ামত যে সংগঠিত হবে এটা সত্য, জান্নাত জাহান্নাম আছে এটা সত্য, দুনিয়ায় আমি সিরাতুল মুস্তাকিমের পথ রেখেছিলাম সত্য, দুনিয়ায় আমার আনুগত্য কথার কথা বলে যে ওয়াদা করেছিলাম সেটাও সত্য, এবং দুনিয়ায় শয়তানের দেখানো একটা পথ ছিল এটাও সত্য, শয়তানের দেখানো পথে গেলে জাহান্নাম হবে তার পরিণতি সেটাও সত্য। আল্লাহ বলছেন আমার ওয়াদা প্রত্যেকটাই সত্য। তারপর আল্লাহ বলছেন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন যেন তোমাদেরকে ধোকায় ফেলে না দেয়, দুনিয়ার জীবন তোমাদেরকে যেন উদাসীন করে না দেয় আল্লাহ সম্পর্কে। এই দুনিয়ার চাকচিক্য পেয়ে তোমরা যেন সেই দিনকে ভুলে না যাও যেদিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সবকিছুর বিচার ফয়সালা করবেন, সমস্ত সবকিছুর বিচার ফয়সালা করবেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, যে মহাপ্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহ সম্পর্কে গাফিল না করে দেয়। শয়তানের কাজই হচ্ছে গাফিল করা, মানুষদেরকে গাফিল করে। সূরাতুন নিসার 120 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম, শয়তান তাদের প্রতিশ্রুতি দিয়েছিল, আশ্বাস দিয়েছিল। ওমা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা, কিন্তু শয়তানের প্রতিশ্রুতিগুলো হচ্ছে নিছক ধোঁকা মাত্র, নিছক ধোঁকা মাত্র। তার প্রতিশ্রুতি এর কোনো দামই নেই। সে ধোকার জন্য মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে গাফিল করার জন্য মানুষদেরকে নানান প্রতিশ্রুতি দেয়। এই তো সফলতা, এই তো তোমাকে ধরা দিয়েছে, এই যে সফলতা পেয়ে গিয়েছো, এই তো দুনিয়াটা আঁকড়ে ধরেছো, এই তো ক্ষমতার মালিক হয়ে গেছো, এই তো সম্পদের মালিক হয়ে গেছো, তোমাকে আর ঠেকায় কে? এই যে আশ্বাস প্রতিশ্রুতি দিয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওমা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা, শয়তান তোমাদেরকে আল্লাহ সম্পর্কে গাফিল করে দিতে চেয়েছিল। এই দুনিয়ার জীবনের নাজ নিয়ামত দেখিয়ে তোমাদেরকে সেই আল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছে, সেই সম্পর্কে তোমাদেরকে গাফিল করে রেখেছিল। তোমরা গাফিল হয়েও না। আল্লাহ বলছে তোমরা গাফিল হয়েও না, শয়তান মহাপ্রতারক তোমাদেরকে প্রতারণা করছে। ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম, তোমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে, আশ্বাস দিচ্ছে এই দুনিয়ার জীবনের, কিন্তু আল্লাহ বলছে এই দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, এই দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে। দুনিয়ার জীবনের বাস্তবতাই হচ্ছে এটা অবিনশ্বর, এখানে সুখ শান্তি কোনো কিছু স্থায়ী নেই, স্থায়ী হয় না। স্থায়ী সুখ শান্তি, স্থায়ী আযাব, স্থায়ী শাস্তি সবকিছুই পরকালের জন্য, দুনিয়ার জন্য নয়। ভাইরা আমার, সূরাতুল লুকমানের এই 33 নম্বর আয়াতটা আমাদেরকে ডেকে ডেকে বলছে যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে গাফিল হয়ো না।